ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين، الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج والصوم رمضان. متفق عليه. وقال تعالى: قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলা, ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল ইজ্জত আমাদেরকে এই সুন্দর পরিবেশের মধ্যে আসা এবং বসার মতন তৌফিকটুকু, সুযোগটুকু যে রব্বুল ইজ্জত আমাদেরকে দান করেছেন, সে মনিবের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
ভাই, সময় অল্প, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি। কোরআনের আয়াত এবং হাদিসের উপরে কিছু আলোচনা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের প্রথম দিকের আয়াত খানায় আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। একবারে পরিচিত আয়াত সূরাতুল বাকারা, যে সূরাটি কোরআন শরীফের প্রথম সূরা বলা হয়। কোরআনুল কারীমের সেই প্রথম দিক থেকে আপনাদের সম্মুখে কয়েকটি আয়াত আমি পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আলিফ লাম মিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে কি বলতেছেন পৃথিবীর কোনো মানুষ জানে না। এমনকি কোন আমাদের আপনাদের সকলের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি। এই আয়াতের কি অর্থ একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। ভাই, এটা হলো কোরআনুল কারীমের একটি মুজিজা। এই পৃথিবীর বাসী, গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করতেছেন যে আমি যে কোরআন নাজিল করেছি সেই কোরআনের এই আয়াতের মধ্যে কি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছি, তোমরা এই গোটা পৃথিবীর কোনো মানুষই তার অর্থ বের করতে পারবে না। এটা কাফের আর মুশরিক আর ইহুদি নাসারা যারা আছে পৃথিবীর, যারা আজকে সেই কোরআনুল কারীমকে নিয়ে যারা আজকে তুচ্ছ তাচ্ছিল্য করে বা কোরআনকে হেয় প্রতিপন্ন করে, তাদেরকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াতকে নাজিল করেছেন। কোরআনুল কারীমের অনেক জায়গার মধ্যে সেই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। কোন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়াসিন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অনেকটি আয়াত এভাবে বিক্ষিপ্তভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। এই পৃথিবীবাসীকে একটি চ্যালেঞ্জ জুড়ে দিয়েছেন যে তোমরা সেই আয়াতের কি অর্থ হতে পারে তোমরা বের করে আনো। কোরআনুল কারীমের পরবর্তী আয়াতের মধ্যে আমি এত ব্যাখ্যার দিকে যাচ্ছি না। কোরআনুল কারীমের পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে বলতেছেন, যালিকাল কিতাব, ওই কিতাব, লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে এভাবে নাজিল করেছেন যে কোরআনুল কারীমের ভিতরে কোনো ভুল তো দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন তার ভিতরে কোনো সন্দেহ করা যাবে না। আর সেই কোরআনুল কারীম কাদের জন্য? হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করেছে তাদের জন্য সেই কোরআনুল কারীম হেদায়েত স্বরূপ। হুদাল লিল মুত্তাকিন, তারা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ সেই কিতাবটি। ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনুল কারীমের প্রথম দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে চ্যালেঞ্জ করে বলতেছেন, যালিকাল কিতাব, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা আজকে পৃথিবীর মধ্যে বসবাস করতেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কাছে একটি কোরআন নাজিল করেছি, যে কোরআনকে আমি সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আসমানকে দিতে চেয়েছিলেন, তারপর পাহাড়কে দিতে চেয়েছিলেন, সেই জমিনকে দিতে চেয়েছিলেন, কিন্তু কোনো বস্তুই তা গ্রহণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হাশরের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াতের মধ্যে বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন, এই কোরআনকে আমি পাহাড়ের উপর দিয়েছিলাম, ও পাহাড় তুমি আমার সেই কোরআনকে তুমি গ্রহণ করো। সেই পাহাড় ভয়ে তরতর করে কাঁপতেছিল। এভাবে জমিনকে দিতে চেয়েছিল, আসমানকে দিতে চেয়েছিল, কোনো বস্তুই তা গ্রহণ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী, সর্বশ্রেষ্ঠ মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই কিতাব দান করলেন। আর শেষ নবীর উম্মতের, সেই শেষ নবীর উম্মত হলাম আমরা, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনুল কারীম দান করলেন। সেই কোরআনুল কারীমের সম্পূর্ণ দায়ভার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে নিয়েছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াতের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআনুল কারীমকে কদরের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআন সম্পর্কে ওয়া ইন্না লাহাফিজুন, সেই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজ হাতে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সেই আয়াতের মধ্যে যে আয়াত আমি বলেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে চ্যালেঞ্জ করে বলতেছেন, যালিকাল কিতাব, সেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আজকে ইহুদি, খ্রিস্টান, নাসারা আছে, যারা আজকে ইসলামকে যারা আজকে মানে না, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করে দিয়ে বলতেছেন, সেই কোরআনের একটি ভুল তোমরা যদি পারো তাহলে তোমরা বের করে নিয়ে আসো। গোটা পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ আজও এই পৃথিবীর মধ্যে আসে নাই কোরআনুল কারীমের মধ্যে একটি ভুল বের করতে পারবে। জবরের জায়গা জের, পেশের জায়গা জবর, এরকম কোন ভুলও কোনো মানুষ বের করতে পারবে না। যারা সেই কোরআনুল কারীমকে বোঝার জন্য বা কোরআনুল কারীমকে ভুল ধরার জন্য যারা চেষ্টা, রাত্রে দিনে যারা চেষ্টা করেছিল, তারাই বিপরীত হয়ে সেই কোরআনুল কারীমের কাছে তারা মাথা নত করতে বাধ্য হয়েছে। সেই কোরআনুল কারীমের কাছে যারা এসেছে তারা জিরো থেকে হিরো হয়েছে। আর যারা কোরআনুল কারীমের সাথে যারা বেয়াদবি করেছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিরো থেকে জিরো বানিয়ে দিয়েছেন। সেই জন্য সেই কোরআনুল কারীমের সাথে আমাদের সম্পর্ক অবশ্যই থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সেই আয়াতের মধ্যে বলতেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, সেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সন্দেহের কথা বলেছেন, আমরা যদি সেই কোরআনকে রিসার্চ করি, আমাদের সেই জীবন পরিবর্তন হয়ে যাবে, আমাদের গোটা জীবন শেষ হয়ে যাবে। তারপর আমরা সেই কোরআনুল কারীমের কোনো ভুল আমরা বের করতে পারবো না। সেই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘোষণা করেছেন সেই ঘোষণার উপরে আমরা অটল আর অবিচল থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে অদৃশ্য হিসেবে যারা মেনে নিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একত্ববাদ হিসেবে যারা মেনে নিয়েছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর তোমাদেরকে যে রিজিক দান করা হয়েছে সেই রিজিক থেকে তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে তোমরা ব্যয় করো, উৎসর্গ করে দাও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ তোমাদেরকে দান করেছি সেই সম্পদ থেকেই তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাহে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তোমরা ব্যয় করতে থাকো। কোরআনুল কারীমের সেই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যকে যারা বিশ্বাস করে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা না দেখে না চিনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা বিশ্বাস করেছি। সেই আয়াত থেকেই আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সেই হাদিসের মধ্যে বলতেছেন, সেই হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই হাবিব বলতেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, এই পৃথিবীর প্রত্যেকটি জিনিসের একটি স্তম্ভ আছে। আমরা যে প্যান্ডেলের মধ্যে বসে আছি, আমাদের সেই প্যান্ডেলকে দাঁড় করাইতে সেই কুটি, বাঁশের কুটিগুলো আমাদের দাঁড় করাইতে হয়েছে। আমাদের ঘর যখন আমরা নির্মাণ করি, সেই ঘরের মধ্যে আমরা পিলার পালা দিয়ে থাকি। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনও এই ইসলামের পাঁচটি কুটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেছেন। যে পাঁচটি কুটি ছাড়া ইসলাম চলতে পারে না। এক নম্বর বুনিয়াল ইসলাম আলা খামস শাহাদাতি আল্লাহ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে সাক্ষ্য দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এক। তারপর ওয়া ইকামিস সালাহ, যারা নামাজ কায়েম করেছে, ওয়া ইতাইজ যাকাত, যাদের সামর্থ্য আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে অর্থ সম্পদ দিয়েছেন সেই অর্থ সম্পদ থেকে যাকাত প্রদান করা। তারপর ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান, সেই যাদের সামর্থ্যবান যারা আছে তাদেরকে হজ করার জন্য সেই হাদিসের মধ্যে বলা হয়েছে বাইতুল্লাহকে জিয়ারত করা, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে গিয়ে দাঁড়িয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম প্রদান করা। তারপর ওয়াসামি রমাদান, সেই রমজান মাসের রোজাকে পালন করা। এটা হলো সেই আয়াতের, সেই হাদিসের সাদা সিধা একটি তরজমা। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সেই আয়াতের মধ্যে, সেই হাদিসের মধ্যে এক নম্বরে বলেছেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা সাক্ষ্য দিয়েছে, যারা মেনে নিয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একক, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, তোমাদের সামর্থ্য থাকলে বাইতুল্লাহকে তোমরা জিয়ারত করো, তারপর রমজান মাসের সেই 30টি রোজাকে পালন করো। সেই হাদিসের সাদা সাদা একটি তরজমা হলো এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই আয়াত এবং হাদিসের উপর যে কথাগুলো আমি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমি যে কথাটি বুঝাইতে চাইতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান দান করেছে, শাহাদাতু আল্লাহ, আমরা যে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনে নিয়েছি, আমরা আমাদের সেই ঈমানগুলো কিভাবে ভেঙে যায় সেটা হলো একটি মূল কারণ আমাদের জানার দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সেই কথাটিও একটি আমাদের সেই কালিমা যে আমরা পড়ি সেই নুরানি বিভাগে সেই কালিমার মধ্যে আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সেই কালিমার মধ্যে ছয়টি কথা বলা হয়েছে। এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস করা। দুই নাম্বার ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাগণের উপর ঈমান আনা। ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর বিশ্বাস করা। তারপর পুনরায় জীবিত হওয়ার উপর বিশ্বাস করা। ভালো মন্দ তাকদীর, আমরা এই পৃথিবীর মধ্যে চলতে ফিরতে আমাদের জীবনে যত ভালো আর মন্দ আছে সমস্ত জিনিসগুলোর উপর বিশ্বাস স্থাপন করা, এটা হলো ঈমান। কোনো ব্যক্তি যদি সে ছয়টি জিনিস থেকে কোনো একটি যদি না মানে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর বিশ্বাস থেকে সে উঠে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই সেই ঈমানের সেই ছয়টি জিনিস জানার পর মানার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দান করুন। ভাঙ্গাচোরা যে কথাগুলো বললাম আমাদের প্রত্যেককেই শুনলেওয়ালা বলনেওয়ালা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আমি।